হয়ে গেছে।
আসল কথা কি, এখন বর্তমানে মাছগুলা আমাদের বাংলাদেশে অনেক ইয়া হয়, বাংলাদেশেই হয়। তো মনে করেন যে বাইরেতে মাছ আসলে তো দ্বিগুণ দাম পড়ে দেখা, রেটটা অনেক বেশি।
উম, দুইটা মাছ মারে।
তো আমাদের বাংলাদেশেও যে মাছগুলা বাইরেতে আসে এগুলো বাংলাদেশে যারা করতে পারে, যেমন আমাদের হ্যাচারি আছে, আমরা করতে পারি, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হ্যাচারি আছে, এরা করতে পারে। তো করলে বাংলাদেশে যে মাছটা প্রোডাকশন হয় বাইরের থেকে আনলে মানে অনেক ই পড়ে আর কি, বাইরেতে দামটা বেশি পড়ে, বাংলাদেশে অনেক কম পড়ে আর কি দামটা, ওই হিসাবে। আর এখন তো অনলাইনের যুগ, এখন সবাই মোটামুটি আইডিয়া আছে সবারই, দাম নিয়ে মোটামুটি আইডিয়া, অনলাইনে অনেক ধরনের দাম দেওয়া হয়। তো এই জন্য মোটামুটি দাম সীমিতভাবেই আছে আর কি, ওই রকম হাই দাম না। আর এখন শখ শখও মানুষের, মানুষও জনসংখ্যাও বাড়ছে, এখন শখও তো অনেক, বিভিন্ন মানে অনেক লোক আছে শখ করে। এইসব শখ আসলে ন্যাচারাল শখ তো, এগুলো প্রায় মানুষের ঘরে ঘরেই করে, তো তার জন্য দামটা ওই রকম না, মোটামুটি আছে আর কি, ন্যায্য পরিমাণ দামই আছে। আমি এই যে মাছের আন্ডারের দায়িত্বে আছে আর কি। সমস্যা বলতে কি, সমস্যা মাছের যেমন মানুষের জ্বর, ঠান্ডা, সর্দি সবই তো লাগে মানুষের, তো মাছেরও জ্বর, ঠান্ডা, গা ইনফেকশন এইগুলা গা হয়, ঠান্ডা লাগে, হোয়াইট স্পট হয়, তারপরে মনে করেন ফাঙ্গাস ধরে, এগুলা বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই সমস্যাগুলো আসলে মনে করেন যে বেশি আহামরি কিছু না, এগুলাতে মনে করেন যে ওই যে রোগটা হয় ওই রোগের পরিমাণ একটু ট্রিটমেন্ট দিতে পারলেই আবার ঠিক হয়ে যায়। না না, এখানে একটা ট্যাঙ্কে তো অনেকগুলো মাছ থাকে, ওই মাছে মনে করেন সবগুলাতে একসাথে সমস্যা হয় না, কিছু কিছু মাছের সমস্যা হয়, ওইগুলো আপনার সবগুলা একসাথে থাকতে ট্রিটমেন্ট দেওয়া যায়, সমস্যা নেই। ট্রিটমেন্ট দিলে যেগুলো সমস্যা হয়েছে এগুলো আবার ঠিক হয়ে যায়। আমাদের এখানে তো বিভিন্ন এই সাইডে এই সাইড মিলা বিভিন্ন সাইডের মাছ আছে, প্রায় পঁচিশ তিরিশটা আইটেম আছে আর কি মোটামুটি। অনেক গাপটি, গোলফিশ টাইপের, তারপর কমেট টাইপের, কই কাপ টাইপের, তারপর মলি টাইপের, মানে বিভিন্ন সেট নিয়ে বিশ পঁচিশটা আইটেম আছে আর কি। আসল কথা এইগুলো তো শখের বিষয়, শখের বিষয় জিনিসগুলা মনে করেন যে মানুষের চয়েস কিন্তু এক না, আপনার চয়েস আর আমার চয়েস কিন্তু এক না, বিভিন্ন ধরনের বিভিন্ন চয়েস, এই জন্য সবগুলোই রানিং। এসব শখের জিনিস তো, শখের জিনিস সবগুলোই রানিং, সবগুলোই চলে মোটামুটি আর কি। খাবারটা তো, খাবারটা মেইন খাবারটা যেমন মনে করেন যে ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটটা হলো মেইন খাবার। তার পাশাপাশি মনে করেন যে আপনি ধরেন একটা পোকা আছে, ন্যাচারাল পোকা, ওইটা খাওয়াইলে দূরত্ব মাছ বড় হয়। আর এমনি শখে যারা পালে এরা ড্রাই ফ্রুটই বেশি খাওয়ায়। হ্যাঁ, যেমন আমাদের এত মাছের মাঝে কিন্তু ওই যে যে ন্যাচারাল খাবারটা ওইটা কিন্তু অনেক দাম, ওইটা তার দিয়া পোষাইবে না। যে মাছটা যেটুকু বিক্রি হবে ওইটা দিয়া পোষাইবে না, তার জন্য ড্রাই ফ্রুট দিয়েই মনে করেন যে চলে আর কি, ড্রাই ফ্রুটটাই চলে, ড্রাই ফ্রুটটাই খাওয়াইয়া বড় করা হয়, ওইখান থেকে ওইভাবে বিক্রি করা হয়।
বেশি একসাথে।
এখন প্রথম প্রথম যারা খামার দেয় আসলে মনে করেন যে যাই না, যেমন জানে যারা, তারা না জানি না তো আর দেয় না। হ্যাঁ, তো একটু এইটা সমস্যা একটু একটু থাকবে, ন্যাচারাল জিনিস বলতে সমস্যা থাকবে। ডাক্তারের যেমন ডাক্তারের কিন্তু কিন্তু জ্বর হয়, তারা জানে দিকে যে তাদের জ্বর হয় না এমন কোনো কথা না, ডাক্তারের জ্বর হয় না, তাদেরও কিন্তু অসুস্থ হয়। তো মাছ আমি যতই জানি না দিই আর যেটাই দিই, মাছ অসুস্থ হবে। এটা ট্রিটমেন্ট নেওয়াটা হলো, ট্রিটমেন্ট নিতে পারলে আবার ওকে ঠিক হয়ে যাবে।